পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি। আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন ছাপড়ি হেয়ার কাট সেলুন।
বাউ আপনি তো কাম গড়ি হালাইছেন, টিকটকের ফরিওতে খালি আপনারই নাম পুষ্পা দা ছাপরি। ভিডিও লাইকের থেকে কমেন্টই বেশি, মানুষ তো ভরপুর গাইল লইতাছে।
তাইলে আমি এখন যদি মিট আপ দিই মাইর খামু না?
হ বাউ, লগে চলার বাড়িও ফিরি।
অবশেষে আমি একজন সফল টিকটকার হয়ে গেলাম। এখনই সময় সেলুনটা খোলার। সেলুনের ব্যানার বানানোর ব্যবস্থা কর। সেলুনের নাম হইব ছাপরি হেয়ার কাট। ব্যানারটা হইছে একদম করা, এখন খালি সেলুনটা উদ্বোধনের পালা।
বাউ সেলুন উদ্বোধন করবেন কেমনে, এখনো তো মেন কাম বাকি আছে।
ওইটা আবার কি?
বাউ সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক, কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব।
বুঝছি, অগরি নিয়ে বড় করে একটা মিট আপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব। তুই একটা কাজ কর, বাংলাদেশের কিছু স্বনামহীন বদনামযুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরা ডাক দে আমাকে উদ্বোধনের দিন। বাজেট কেমন পড়বো রে?
আরে বা অগো কোনো বাজেট নাই, ওরা একদম সস্তা, দুপুরে একবেলা খাইবার দিলে হইব।
তাহলে তুই এই কাজটা কর, সব থেকে বদনামযুক্ত কয়েকটা ডাক দে।
বাউ ওই যে লিঙ্ক ভাইরাল হইছে লিঙ্ক সম্রাট, অগরে ডাক দেই, ওরা সব সেলুন উদ্বোধনের সময় থাকে, অগো অন্যরকম একটা ফেস ভ্যালুই আছে।
ফেস ভ্যালু থাকবো না, ওরা যে কাম করছে ভাইরাল হওয়ার লেগা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়ে আমাকে সেলুন উদ্বোধন করামু, আমাকে ব্যবসা কি কোনো উন্নতি হইব?
কিছু করার নাই বাউ, ট্রেন্ড ফলো করতে হইব, ট্রেন্ড এটা। উদ্বোধনের সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইব।
ঠিক আছে, ওগুলোকে কথা কয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিট আপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
আপনারা কি ঘরে বসে ইনকাম করতে চান, তাও আবার গেম খেলে? গেমের সাথে সাথে কিন্তু আপনারা এনজয় করতে পারেন, টাকাও আয় করতে পারেন, তাও আবার ইজিলি এবং সিকিউর ভাবে। আর সাইটটি একদম নিরাপদ। গেমটির নাম হলো বিজিটি লাকি। এখানে আপনারা রেজিস্ট্রেশন করলেও বোনাস পাচ্ছেন, ডিপোজিট করলেও বোনাস পাচ্ছেন, তাছাড়া বন্ধুদের রেফার করলে তো বোনাস পাচ্ছেনই। আর এখানে অসংখ্য অসংখ্য গেম রয়েছে গাইস, আপনারা চাইলে যেটা খুশি সেটা বেছে নিতে পারেন। আর এখানে গেমগুলো খেলে আপনারা টাকা আর্ন করতে পারেন। আর আপনার জেতা টাকাটা খুব সহজে বিকাশ, নগদ এবং রকেট আরও সহজ পদ্ধতির মাধ্যমে উইথড্র করতে পারেন। তো আর দেরি না করে আমার ভিডিওর কমেন্ট লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করুন, বোনাসগুলো জিতুন এবং কি টাকা আর্ন করুন। ধন্যবাদ।
আমি তো আমার লুঙ্গি শার্টে ঠিক আছিলাম, তুই এটা আমার কি পরাইছস? শরীর চুলকায় কে?
বাউ ভাড়া করা জিনিস আর কত ভালো হইব। আর বাউ আপনি এখন আর সাধারণ পুষ্পা নাই, আপনি এখন হয়ে গেছেন বিজনেসম্যান পুষ্পা। সাপরি ওনার যায়ন, আপনি সবসময় ব্লেজার পরে একটা বিজনেসম্যানের পাটে থাকতে হইব। আর বাউ কাপল ব্লগারদের সাথে পরিচয় হন, এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
কিন্তু মিটাব তো খালি কেন? বউ ব্যবসায়ী কো ফ্যান ফলোয়ার কই?
আরে বাবা, ওকে ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো।
তাহলে ওকে ভিডিওতে এত ভিউ হয়?
বাও ওকে ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওকে একটা গালি দেওয়ার লিগা।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রয়েছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লাইগা।
ভাই কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলামু। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবি না তোরা? তোকে লাগে ফেসবুকে ঢোকা যায় না। আজকে তো তোর সামনে থেকে দেখছি, এখন যে আমার চোখের পাপ কাটাইতে হইব। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
একটা মানুষও রইলো না, এখন আমি সেলুন উদ্বোধন করবো কেমনে?
বাউ, একটা উপায় আছে, যেটা আমরা কাপল ব্লগার আর টিকটকাররা সেলুন উদ্বোধন সবসময় করি।
এই তুই মিটাবে পুলান আনছস কয়জন?
বাউ বিশ জন।
এই নে তোর দুই হাজার। এই তুই পুলান আনছস কয়জন রে?
ভাও পনেরো জন।
এই নে তোর পনেরোশো।
বাও আমিও তো তিরিশ জন পোলাহান আনছিলাম।
চোরের উপরে বাটপারি করস, কই তোর প্লান তো দেখলাম না।
বাও আমি আনছিলাম, আপনি মিটাবে ব্যস্ত ছিলেন, আপনি দেখেন নাই।
চুপ, এই যে পাঁচশো টাকা নে, চুপ করে থাক। এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা সেলুন উদ্বোধনের সময় মিটাবে পোলা বানানে।
বাও আমাকে টিয়া দিবেন না?
উম কামের বেলা নাই, কাম ফুরাইলে টিয়া চাই। ফিতা কাটার আগে কেক কাটমু, কেক খেয়ে সুন্দর করে বাইতে যাবি গা।